নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি নিরামিষ ছ্যাঁচড়ার রেসিপি। ভীষণই টেস্টি হয় আর ডালের সাথে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমার পছন্দ মতন আমি সব সবজিগুলো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন সবজি নিয়ে নিতে পারেন। এখানে যেহেতু ছ্যাঁচড়া করব তার জন্য সবার প্রথমে পুঁই শাকটা নিয়ে নিয়েছি দেখুন। আর এখানে নিয়েছি পটল, এভাবে একটু লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে, কুমড়ো নিয়েছি দেখুন এভাবে করে কেটে, আর নিয়েছি ঝিঙে, আর নিলাম এখানে বেগুন। আপনারা আপনাদের পছন্দ মতন সব সবজিগুলো এভাবে করে কেটে নিতে পারেন। তারপরে এইদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে প্রায় 4 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে একটা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিলাম। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার এখানে যে কেটে রেখেছিলাম প্রথমে আলুটা দিয়ে দিলাম। দেখুন আলুগুলো কিন্তু সব একবারে আমি দিয়ে দিয়েছি। প্রথমে আলুটা একটু শক্ত সবজি, তার জন্যই আগে দিয়ে দিলাম। আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ পরেই আমি দিয়ে দিচ্ছি পটল। এবার পটল আর আলুটাকে ভালো করে এভাবে নাড়াচাড়া করে আমি প্রায় 2 থেকে 3 মিনিট এভাবে একটু হাই ফ্লেমে ভাজা ভাজা করে নেব। পটল আর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার কুমড়োটা দিয়ে দিচ্ছি। কুমড়োটা দিয়েও এভাবে একটু হাই ফ্লেমেই কিন্তু আমি এটা দেওয়া রয়েছে, এভাবে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিচ্ছি। আর দেখুন খুব সুন্দর সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেব ঝিঙে আর বেগুনটা, আর তার সাথেই দিয়ে দেবো এভাবে চেরা কাঁচা লঙ্কা। এভাবে দিয়ে সব সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন নুন, আর দিচ্ছি 1 চামচ মতন হলুদ গুঁড়ো। তারপরে আবার সবজিগুলোর সাথে ভালো করে একটা খুন্তির সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এভাবে করে সবজিগুলোকে কিন্তু হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব, তাহলে কিন্তু ছ্যাঁচড়ার টেস্টটা কিন্তু দারুণ আসবে। দেখুন সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেল। এবার একটা আমি পাত্রে তুলে নিচ্ছি। এভাবে করে সব সবজিগুলো তুলে নিলাম। তারপরে এখানে আমি প্রায় 4 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা সুন্দর গরম হয়ে আসলে এখানে আমি 1 টেবিল চামচ মতন পাঁচ ফোড়ন দিয়ে দেব। এই ছ্যাঁচড়ার টেস্টটা কিন্তু এই ফোড়নের জন্যই আসে ভালো। ফোড়নটা সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। এবার কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিলাম। দেখুন এভাবে করে আমি সব পুঁই শাকগুলো দিয়ে দিলাম। তারপরে একটা খুন্তির সাহায্যে এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে করে হাই ফ্লেমে পুঁই শাকটাকে একটু নাড়াচাড়া করে এখানে আমি 1 স্পুন মতো নুন দিয়ে দিলাম আর 1 স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে করে নাড়াচাড়া করে একদম সিম করে কিন্তু আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢেকে দেব। এবার ঢাকাটা খুলে দেখুন পুঁইশাকগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে এসছে।
আর এখানে আমি দিয়ে দেবো 1 চামচ মতন আদা। আদাটা একটু আমি থেতো করে দিয়েছি, আপনারা চাইলে এখানে বাটা আদাও ব্যবহার করতে পারেন। আদাটা দিয়ে একটু হাই ফ্লেমে পুঁইশাকটার সাথে একটু ভাজা ভাজা করে নেব। এভাবে ভাজা ভাজা হয়ে আসলে পুঁইশাকটা কিন্তু অনেকটাই সুন্দর নরম হয়ে এসছে। এবার যে সবজিগুলো ভেজে রেখেছিলাম ওই সবজিগুলো সব দিয়ে দিলাম। তারপরে একটা খুন্তির সাহায্যে এভাবে করে একটু আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে করে মিশিয়ে আমি আবার 5 মিনিটের জন্য একটু ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে দেখুন। এরপরে এখানে আমি দিয়ে দেবো 1 চামচ মতন জিরের গুঁড়ো, 1 স্পুন মতন ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতন লাল লঙ্কার গুঁড়ো। তারপরে সব কিছু ওকে একটু এভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে সবজিটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সব মশলাগুলো সবজিটার সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এরপরে এখানে আমি হাফ কাপ মতন একটু জল দিয়ে দেব। যেহেতু এখানে আমি সব গুঁড়ো মশলাগুলো ব্যবহার করেছি যাতে পোড়া না লেগে যায় তার জন্য একটু জল দেব। আর এখানে পুঁইশাকের ডাঁটাগুলোও এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, তার জন্য এভাবে একটু জল দিয়ে আমি 5 মিনিটের জন্য সিম করে ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে দেখুন, এভাবে আবার একটু খুন্তিটার সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি সবজিটাকে। এরপরে এখানে আমি 1.5 চামচ মতন চিনি দিয়ে দেব। চিনিটা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন, তবে এই নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। চিনিটা কিন্তু অবশ্যই এখনই দিতে হবে। চিনিটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে সব কিছুর সঙ্গে একটু মিশিয়ে নিলাম। তারপরে এভাবে আবার আমি 5 মিনিটের জন্য সিম করে ঢেকে দেব। দেখুন, 5 মিনিট পর ঢাকা খুলে সবজিটা কিন্তু অনেকটাই অল্প হয়ে এসছে, নরম হয়ে গেছে একদম, আর কিন্তু মাখা মাখাও হয়ে এসছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আবার আমি একটু সিম করে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখুন আবার ঢাকা খুলে এর মধ্যেই কিন্তু ডাঁটাগুলোও সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলোও কিন্তু দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, ভীষণই টেস্টি হয় খেতে। আর নিরামিষের দিনে কিন্তু এমন একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।